কত প্রাইস ভাই?
এটা প্রাইস পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
F Z version two single ডিস্কের, এটা দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
ভার্সন টু,
এটা ডবল ডিস্কের পালসার ইউএসবি ফাইভ,
এটা ডাবল ডিস্কের। তো এটা কত কিলোমিটার চলছে ভাই পালসারটা?
এটা চলছে পাঁচ হাজার তিনশো কিলোমিটার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখাবো সেকেন্ড হ্যান্ড বাইক। তাই আমরা যাব মালিবাগ রেলগেটে সাতাত্তর নম্বর দোকান সোহান বাইকসে। তো সেখানে আপনারা সব ব্র্যান্ডের বাইকগুলোই কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই বাইকগুলো কেনার আগে আপনার কাগজপত্র সব ঠিক আছে কিনা সব কিছু যাচাই করে তারপরে কিন্তু কিনবেন, এবং কেনার আগে একটি টেস্ট ড্রাইভ কিন্তু দিয়ে তারপর হচ্ছে গিয়ে আপনার বাইকগুলো কিনলে সবচেয়ে ভালো হবে। তাই অভিজ্ঞ যারা আছে তাদেরকে কিন্তু আপনারা নিয়ে গিয়ে ইঞ্জিন ইঞ্জিন তারপর হচ্ছে গিয়ে অন্য অন্য আদার্স যে বাইকের সব ঠিক আছে কিনা এগুলো কিন্তু আপনারা যাচাই করে চেক করে তারপরে কিন্তু কিনবেন। তো ভিউয়ার্স, তাহলে কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই মালিবাগ রেলগেটে, সেখানে বাকি কথা হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি, তা দর্শকদের উদ্দেশ্যে সর্বপ্রথম কোন বাইকটি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমরা ইয়ামার আর ওয়ান ফাইভ দিয়ে শুরু করতে যাচ্ছি।
আর ওয়ান ফাইভ।
জি,
আচ্ছা জি, এটা হচ্ছে কি কত কিলোমিটার চলছে বাইকটা?
এটা চলছে আপনার সাত হাজার কিলোমিটার।
সাত হাজার কিলোমিটার।
জি
আচ্ছা, কাগজপত্র সব ওকে আছে না?
জি সব ওকে।
কত বছরের কাগজ করা আছে এটা?
এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়া, দু চাকা এবিএস।
জি, Indonesian version.
এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, দু চাকা এবিএস, মনস্টারটা, এটা লেটেস্টটা।
জি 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 জি, মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত নির্ধারণ করা হয়েছে?
এক এটা প্রাইস হবে আপনার চার লাখ পাঁচ হাজার টাকা। একবারে নতুনই মতো গাড়ি, কন্ডিশন ফ্রেশ, মনে হইতেছে যে একবারে ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ, একদম কন্ডিশন ফ্রেশ। আচ্ছা, ব্র্যান্ড নিউ গাড়ি। জি জি, তো চার লাখ পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, এর পরবর্তীতে আমরা
এটা হচ্ছে সুজুকি জিক্সার। এটা
জি সুজুকি জিক্সার, এটা কি ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল ডিস্ক?
হ্যাঁ, এটা ডাবল ডিস্কের একটা বাইক।
জি জি,
এটা দুই হাজার সতেরো মডেল।
সতেরোর মডেল। আচ্ছা, কত কিলোমিটার চলছে এটা?
জি, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে।
জি,
এটা চলছে আপনার আট হাজার প্লাস। এটা প্রাইস পড়বে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার। জি আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এটাও আর ওয়ান ফাইভ,
না, এটা হচ্ছে সুজুকি জিএক্সআর, এটা ইন্দোনেশিয়া।
ও সরি সুজুকি জিক্সার। জি,
এটা আপনার মডেল হচ্ছে আঠারোর।
আঠারো মডেল।
জি
আচ্ছা, এটা কি ডিজিটাল প্লেট করা আছে?
জি, ডিজিটাল প্লেট করা আছে, দুই বছরের রেজিস্ট্রেশন সহ।
জি, দুই বছর রেজিস্ট্রেশন সহ। হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে ডিজিটাল প্লেট করা আছে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে তিন লাখ পাঁচ হাজার টাকা।
এটা তিন লাখ পাঁচ হাজার টাকা না?
জি, এটা হচ্ছে হোন্ডা কোম্পানির র্যাপসল।
জি, র্যাপসল।
এটা দু চাকা এবিএস, ইন্দোনেশিয়ার দু চাকার এবিএস। এটা হলো লেটেস্ট মডেল।
জি, Latest model. এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা চলছে আপনার ছয় হাজার কিলোমিটার।
ছয় হাজার কিলোমিটার চলছে। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা
এটা প্রাইস হবে আপনার চার লাখ পাঁচ হাজার টাকা।
চার লক্ষ পাঁচ হাজার টাকা। এটা ডাবল ডিস্কের গাড়ি।
এবিএস ডাবল ডিস্ক, দু টাকা এবিএস দেওয়া আছে।
হ্যাঁ, এবং দুইটা এবিএস দেওয়া আছে চাকা।
জি, ডাবল চ্যানেল এবিএস দেওয়া আছে।
আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি,
এটা হচ্ছে ইন্দোনেশিয়ার ভার্সন, এটা ভার্সন থ্রি,
এটা ইন্দোনেশিয়ান ভার্সন, ভার্সন থ্রিটা। জি, এটা তো মনে হয় দুই চাকা এবিএস আছে,
এটা দুই হাজার আঠারো মডেল। না, এটা এবিএস হয় না, ইন্দোনেশিয়াটা এবিএস হয় না,
ওই ইন্দোনেশিয়ানটা এবিএস হয় না?
না বে।
আচ্ছা আচ্ছা, এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা পাঁচ হাজার দুইশো কিলোমিটার চলছে।
পাঁচ হাজার দুইশো কিলোমিটার। ওকে, তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার তিন লাখ পঁচানব্বই হাজার,
তিন লাখ পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
ওকে, এরপরে আমরা পাশে দেখতে পাচ্ছি একটা, এটা কি বাইক?
এটা হচ্ছে হিরো ইগনিটার,
জি আচ্ছা, এটা কত কিলোমিটার চলছে?
এটা চলছে চার হাজার কিলোমিটার।
আচ্ছা, গাড়িতে কোনো প্রবলেম নেই তো না? এটাতে একদম ফ্রেশ, হ্যাঁ, নূতন কন্ডিশনের মতো।
না না ভাই, একবারে ফ্রেশ গাড়ি, নতুনের কন্ডিশন। আমাদের সব গাড়ি নতুনের কন্ডিশন পাবেন।
জি, সবগুলো গাড়ি একদম নূতনের মতো পাবে, কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। ছয় মাসের ফ্রি সার্ভিসিং আছে,
আর কোনো কাস্টমার যদি নিয়ে যদি বলে এটা সমস্যা, তাহলে সেটা আপনারা নিজ দায়িত্বে ফ্রি, ছয় মাসের ফ্রি সার্ভিসিং।
আমরা ছয় মাসের ফ্রি সার্ভিসিং করে দেবো। জি জি।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার আটানব্বই হাজার।
অনলি আটানব্বই হাজার না? আচ্ছা,
দুই বছর রেজিস্ট্রেশন করা আছে।
দুই বছর রেজিস্ট্রেশন করা আছে। ওকে, এরপরে আমরা কোনটা দেখবো? এটা কি মডেল?
এটা হোন্ডা হর্নেট, এটা সিঙ্গেল ডিস্কের,
হুন্ডা হর্নেট। আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্কের।
এটা দুই হাজার আঠারো মডেল।
জি, আঠারোর মডেল। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা। কত কিলোমিটার চলছে বলুন ভাইয়া?
এটা চলছে নয় হাজার কিলোমিটার।
নয় হাজার কিলোমিটার।
জি।
তারপর দেখতে পাচ্ছি আমরা হিরো হাঙ্ক। জি, এটা এটা কত কিলোমিটার চলছে ভাইয়া হিরো হাঙ্কটা?
এইটা চলছে আপনার সাত হাজার তিনশো কিলোমিটার।
সাত হাজার তিনশো কিলোমিটার। এটা মনে হয় সিঙ্গেল ডিস্ক আর কি।
হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্কের।
হ্যাঁ, আচ্ছা, এটার কত প্রাইস ভাইয়া?
এটা প্রাইস পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি F Z
F Z version two single ডিস্কের, এটা দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
version two, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা কত কিলোমিটার চলছে?
এটা চলছে আপনার আট হাজার প্লাস।
আট হাজার প্লাস। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা পালসার গাড়ি,
এটা ডবল ডিস্কের পালসার, ইউএসবি ফাইভ।
এটা ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের গাড়ি এটা। আচ্ছা, তো এটা কত কিলোমিটার চলছে ভাই পালসারটা?
এটা চলছে পাঁচ হাজার তিনশো কিলোমিটার।
পাঁচ হাজার তিনশো কিলোমিটার। কন্ডিশন একদমই দেখা যাচ্ছে একদমই নিউ, তো গাড়িতে কোনো প্রবলেম নেই। আর এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার এক লাখ সাতান্ন হাজার।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এটা বিশের রেজিস্ট্রেশন করা আছে, দুই বছর রেজিস্ট্রেশন, একবারে নতুন গাড়ি কন্ডিশন।
আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার এসএফ,
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের একটা আছে, এটা দুই হাজার সতেরো মডেল।
ও এটা সিঙ্গেল ডিস্কের। আচ্ছা জি, এটা দুই হাজার সতেরো মডেল। এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা চলছে আপনার দশ হাজার কিলোমিটার।
দশ হাজার কিলোমিটার। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, কাগজ করা আছে দুই বছরের?
জি, দুই বছরের কাগজ করা আছে, এটা একুশ সাল পর্যন্ত রেনু করা আছে।
ওকে, একুশ সাল পর্যন্ত। হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি ভাই ভাইয়া?
এটা হিরো হোন্ডার এক্সট্রিম,
হিরো হুন্ডা এক্সট্রিম। আচ্ছা জি, এটা কি সিঙ্গেল ডিস্ক না?
সিবিজেড এক্সট্রিম। এটা হ্যাঁ সিঙ্গেল ডিস্কের বাইক।
সিঙ্গেল ডিস্কের গাড়ি। আর এটা প্রায় কত কিলোমিটার চলছে?
এটা দশ হাজার প্লাস চলছে।
দশ হাজার প্লাস। কত প্রাইস নির্ধারণ করেছেন আপনারা?
এটার প্রাইস পড়বে আপনার এক লাখ টাকা।
এক লক্ষ টাকা। গাড়ি একদমই কন্ডিশন ভালো আছে, ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ আছে, একবারে নতুন মতোই প্রায় আছে। আর এটা হিরো হোন্ডার আগের গাড়ি তো, এটা অনেক মান।
জি জি। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা অ্যাপাচি আরটিআর
এটা দুই হাজার সতেরো মডেল।
দুই হাজার সতেরোর মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক।
আর হচ্ছে কি এটার কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা চলছে আপনার আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলোমিটার। আর প্রাইস কত নির্ধারণ করেছেন এটা?
এটা প্রাইস পড়বে আপনার এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখতেছি হুন্ডা কোম্পানির গাড়ি, এটা কি মডেল ভাইয়া? কি কি না?
এটা লিভো, হোন্ডা কোম্পানির Livo, hundred ten C C.
Honda Honda Livo. আচ্ছা, Hundred ten C C. আচ্ছা, এটা এটা কত কিলোমিটার চলছে?
এটা চলছে আপনার সাড়ে তিন হাজার কিলোমিটার।
সাড়ে তিন হাজার কিলোমিটার। আচ্ছা, এটার প্রাইস নির্ধারণ করেছেন কত?
এটা এক লাখ টাকা।
এটা এক লাখ টাকায় এটা নিতে পারবে। হ্যাঁ, লিভো। আচ্ছা, কন্ডিশন একদম ফ্রেশ। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর ব্লু কালার, এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল ডিস্কের গাড়ি,
এটা অ্যাপাচি আর টি আর ব্লু কালারের, এটা দুই হাজার সতেরো মডেল,
কন্ডিশন ফ্রেশ আছে, দুই হাজার সতেরোর মডেল। আর হচ্ছে এটা কাগজ করা আছে কত বছরের ভাইয়া?
দুই বছরে।
দুই বছরের কাগজ করা আছে। আচ্ছা, আমি একটু আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা আট হাজার পাঁচশো কিলোমিটার চলছে। আর এটার প্রাইসটা বলছেন কত ভাইয়া?
ওইটার প্রাইস পড়বে আপনার এক লাখ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। ওকে, তাহলে ওই আগেরটার মধ্যে সেম।
জি,
তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি পালসার গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, ব্ল্যাক কালার, ব্ল্যাক রেডের কম্বিনেশন আছে। এটা
এটা ডবল ডিস্কের গাড়ি ভাই, দুই হাজার আঠারো মডেল, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস পড়বে আপনার এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে, ওইটা দেখা যায়, এটা হচ্ছে হিরোর প্লেজার, এটা দুই হাজার সতেরো মডেল, এটা দুই বছর রেজিস্ট্রেশন করা আছে।
জি, এরপর দেখতে পাচ্ছি, জি,
এটার প্রাইস পড়বে আপনার ছিয়াশি হাজার টাকা। একবার ফ্রেশ গাড়ি, নতুন কন্ডিশন।
এটা ছিয়াশি হাজার টাকা পড়বে। আচ্ছা, ফ্রেশ কন্ডিশন।
ওকে, দুই বছর রেজিস্ট্রেশন করা।
জি
ভাইয়া, যদি আমাদের কোনো দর্শক আপনাদের এখানে যদি আমাদের ঢাকা ব্লগের রেফারেন্স দেয়, তো সেক্ষেত্রে কি তাদের কোনো সুযোগ সুবিধা, কোনো ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই অবশ্যই সুযোগ সুবিধা আছে, তাদের জন্য আলাদা স্পেশাল ডিসকাউন্ট আছে। তারা যদি ব্লগ দেখে আসে নাম বলে তাদের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিব,
জি, আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন তাদেরকে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের বাইকের সাথে কোনো কিছু ফ্রি টিরি আছে? মানে
এই যে আপনি আমাদের বাইকের সাথে ছয় মাসে চারটে ফ্রি সার্ভিসিং পাবেন।
জি জি, ছয় মাসের ফ্রি সার্ভিসিং, চারটা ফ্রি সার্ভিসিং।
জি, চারটে ফ্রি সার্ভিসিং পাবেন।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য।